এটা হচ্ছে হাওড়া স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের সামনে ইলেকট্রিক বোর্ড, আর পাশে লেফট সাইডেতে নর্মাল বোর্ড দিয়ে আছে। এখানে সমস্ত ট্রেনের টাইম টেবিল দিয়ে আছে। আর বেলুড় মঠে সারাদিনে যে দুটো ট্রেন যায় তারও টাইম দিয়ে আছে, দেখতে পাচ্ছেন। আর এটা চলে যাচ্ছে জিটি রোড, বেলুড় মঠ স্টেশনের সামনের পজিশন আছে। সামনের দিকটা চলে যাচ্ছে হাওড়া হয়ে কলকাতা, আর পিছনে এই দিকটা বালি হয়ে সামনের দিকে চলে যাচ্ছে। আর এটা বেলুড় মঠ স্টেশন আছে। আমরা আছি হাওড়া স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের ঠিক সামনেতে, যেখানেতে এই বোর্ড আছে, সমস্ত ট্রেনের টাইম টেবিল দিয়ে আছে। এখানে বেলুড় মঠ যে সারাদিনে দুটো ট্রেন যায় তার টাইম দিয়ে আছে। আর বেলুড় মঠের ট্রেন অ্যানাউন্স করে দিয়েছে যে ট্রেনটা যাবে সাতটা চল্লিশে হাওড়া থেকে, train number three seven triple one, যেটা বেলুড় মঠে পৌঁছবে আটটা পাঁচ মিনিটে। কিন্তু এখন ঘড়িতে বাজছে সাতটা আটচল্লিশ, কিন্তু এই মাত্র ট্রেনের অ্যানাউন্স করেছে যে এটা হাওড়া স্টেশনেতে টাইম ছিল সাতটা চল্লিশ মিনিটে। দেখতে পাচ্ছেন এখানে বোর্ডেতে দিয়েছে, দু নম্বর প্ল্যাটফর্মেতে দিয়েছে বেলুড় মঠের লোকাল। আর কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশান হলো, এই বেলুড় মঠের ডিস্টেন্স হচ্ছে হাওড়া থেকে সাত কিলোমিটার প্লাস, আর মোট টাইম লাগে পঁচিশ মিনিটের মতো। টিকিট ভাড়া হাওড়া থেকে পাঁচ টাকা। আর মোট দুটো স্টেশন পরে যাওয়ার পথে এই বেলুড় মঠ আর হাওড়া যাওয়ার টাইমে পড়বে দুটো স্টেশন, আর ফেরার টাইমে শুধু বেলুড় মঠ লিলুয়া হল্ট করবে, তারপরে হাওড়া পড়বে। আমাদের ট্রেন চলে আসছে দু নম্বর প্ল্যাটফর্মে, দেখতে পাচ্ছেন এই ট্রেনটাই যাবে হাওড়া থেকে আজকে বেলুড় মঠ। সাতটা চল্লিশে টাইম ছিল, এখন বাজছে সাতটা পঞ্চাশ, দশ মিনিট লেট আছে আমাদের ট্রেন। আমরা এখন ট্রেনে উঠবো। আর এই যে ট্রেনটা আসলো এটা ব্যান্ডেল থেকে আসছে, তাই একটু প্যাসেঞ্জারের সংখ্যা এতে আছে অনেক। ট্রেন একদমই ফাঁকা দেখতে পাচ্ছেন, আর এইরকমই ফাঁকা থাকে বেলুড় মঠ থেকে হাওড়া পর্যন্ত বা হাওড়া থেকে বেলুড় মঠ পর্যন্ত যে সারাদিনে দুটো ট্রেন চলে শুধু শনিবার লেফট সাইডেতে। আর এই লেফট সাইডেতেই হাওড়া থেকে বেলুড় মঠ পর্যন্ত সমস্ত জার্নিটা আজকে কভার করব। আর ওই দিকটা রাইট সাইড দেখতে পাচ্ছেন এক নম্বর প্ল্যাটফর্ম, আর ট্রেন পুরোই ফাঁকা দেখলেন। আর এই ধরনেরই ট্রেন ফাঁকা যায় প্রত্যেক দিন, শুধু শনিবার রবিবার কিছু লোক হয়। আর এই হাওড়া স্টেশনের কোড নাম্বার হচ্ছে এইচ ডাব্লিউ এইচ, আর বেলুড় মঠ স্টেশনের কোড নাম্বার হচ্ছে বি আর এম এইচ। আর এই হাওড়া থেকে বেলুড় মঠ স্টেশন পর্যন্ত সমস্ত ট্রেনের টাইম টেবিল বা প্রথম ট্রেন শেষ ট্রেনের টাইম আলাদা করে কিছু দিলাম না সারাদিন, কারণ দুটোই ট্রেন চলে এই হাওড়া থেকে বেলুড় মঠের। প্রথম ট্রেন ছাড়ে সকাল সাতটা চল্লিশেতে, train number three seven triple one, যেটা বেলুড় মঠে গিয়ে পৌঁছে আটটা পাঁচে, যেই ট্রেনটায় আমরা জার্নি করছি আজকে। আর একটা ট্রেন চলে বিকালেতে চারটে পাঁচেতে, যেটা হাওড়া থেকে ছাড়ে, সেটা বেলুড় মঠে গিয়ে পৌঁছাই হচ্ছে চারটে তিরিশেতে, Train number three seven one one seven. আর ভিডিওর স্ক্রিনেতেও দিয়ে দিলাম ইনফরমেশান। আর এই দুটো ট্রেনই আবার রিটার্ন করে বেলুড় মঠ থেকে হাওড়াতে।
ট্রেন নাম্বার হচ্ছে three seven one one two, যেটা বেলুড় মঠ থেকে ছাড়ে সকাল আটটা বাইশ মিনিটে, হাওড়া এসে পৌঁছে আটটা পঞ্চাশ মিনিটে। Train number three seven one one eight, যেটা বেলুড় মঠে ছাড়ে বৈকাল চারটে পঁয়তাল্লিশ মিনিটে, হাওড়া এসে পৌঁছায় পাঁচটা পনেরো মিনিটে। আর এই টাইম টেবিল প্লাস ভাড়ার লিস্ট ভিডিওর প্রথমে, শেষে ও ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। সঙ্গে এই বেলুড় মঠ স্টেশনের ফুল অ্যাড্রেস প্লাস ফোন নাম্বারও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আমি তবু ভিডিওর স্ক্রিনেতে দিয়ে দিলাম full address plus phone number Belur Math স্টেশনের। আর এই লাইনটা পড়ে হাওড়া ডিভিশনের আন্ডারে, ইস্টার্ন রেলওয়ে জোনের মধ্যে। আর এই জায়গাটার আগে থেকে দুটো লাইন ভাগ হয়ে যাচ্ছে, একটা যাচ্ছে আমরা রাইট সাইডে লিলুয়ার দিকে, শেওড়াফুলির দিকে, আর একটা লেফট সাইডে চলে যাচ্ছে যেটা সাঁতরাগাছির দিকে হয়ে মেছোদা বা আমতার দিকে চলে যাচ্ছে। আর আমাদের এই চ্যানেলেতে হাওড়া থেকে এই বেলুড় মঠ লাইনটাই বাকি ছিল, বাকি সমস্ত এই রাইট সাইডের লাইনের সমস্ত ভিডিও আমাদের এই চ্যানেলেতে আছে। গোঘাট প্লাস হচ্ছে ব্যান্ডেল, বর্ধমান, কাটোয়া সমস্ত ভিডিও পেয়ে যাবেন ফুল জার্নির। এরপরেরটা আমরা ওই সাইডের যে সাঁতরাগাছি লাইন আছে লেফট সাইডে, ওই সাইডের ভিডিও আসবে আমাদের এই চ্যানেলেতে। তাই এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকবেন এই ধরনের রেলওয়ে ও ট্রাভেলিং ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে দিবেন। কথা বলতে বলতে আমরা যে ক্রসিং আছে লিলুয়ার আগেতে, এখান থেকে লাইনটা ভাগ হয়ে যাচ্ছে। দেখুন এই লিলুয়া স্টেশন চলে যাচ্ছে সোজাই লাইনটা, আর আমরা রাইট সাইডে চলে যাচ্ছি। লিলুয়া স্টেশনের ঠিক পাশ দিয়ে লাইন চলে যাবে। ওটা সামনে দেখা যাচ্ছে লিলুয়া স্টেশন। আর এই লিলুয়া স্টেশনে যাওয়ার টাইমে হল্ট করবে না ট্রেন, ফেরার টাইমে যে বেলুড় মঠ থেকে ফিরবে হাওড়ার দিকে, তখন এই লিলুয়া স্টেশনের এক নম্বর বা দু নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন ঢুকবে। আমরা যাচ্ছি লিলুয়া স্টেশনের পাশ দিয়ে, এইরকম আলাদা লাইন করা আছে ঘেরা। এটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্মের যে রেল ট্র্যাক আছে লেফট সাইডে, ওটা এক নম্বর প্ল্যাটফর্ম আছে। আমরা এক নম্বর প্ল্যাটফর্মের রাইট সাইড দিয়ে যাচ্ছে আমাদের ট্রেন। এই হাওড়া থেকে বেলুড় মঠ বা বেলুড় মঠ থেকে হাওড়া যে সারাদিনে দুটি ট্রেন চলে, এই দুটি ট্রেনই আমাদের ভারতের মধ্যে সবথেকে লোকাল ট্রেনের মধ্যে স্লো ট্রেন। আমরা ভিডিওটা শর্ট করার জন্য, ছোট করার জন্য, যাতে না বড় হয়ে যায় তার জন্য ভিডিওটাতে স্পিড দিয়ে রেখেছি, না হলে এই ট্রেনের গড় স্পিড হচ্ছে ঘন্টাতে দশ কিলোমিটারের মতো। আমরা ট্রেনের লেফট সাইডে আছি, ওই দিকটা রাইট সাইড দেখতে পাচ্ছেন। আর এই একটাই রেলের ট্র্যাক আছে আমরা যেটা দিয়ে যাচ্ছি, এখান থেকে হচ্ছে লিলুয়া স্টেশনের আলাদা হয়ে যাচ্ছে আমাদের লাইনটা সম্পূর্ণ। সামনে যে প্ল্যাটফর্মটা দেখতে পাচ্ছেন ওটা লিলুয়া স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম, তার পাশেরটা ওই সাইডে দু নম্বর প্ল্যাটফর্ম আছে। ফেরার টাইমে ওই এক নম্বর বা দু নম্বর প্ল্যাটফর্ম থেকে নিয়ে লিলুয়ার ওপর দিয়ে ট্রেন যাবে, প্লাস লিলুয়াতে হল্ট করবে। আর এই ট্রেন সাধারণত হাওড়া স্টেশনেও এক নম্বর বা দু নম্বর প্ল্যাটফর্মেতেই দেয় সাড়ে প্রত্যেক দিন। আর এই লিলুয়া স্টেশনের কোড নাম্বার হচ্ছে এল এল এইচ। আর হাওড়া থেকে ডিস্টেন্স চার কিলোমিটার, আর বেলুড় মঠ স্টেশন থেকে দূরত্ব তিন কিলোমিটারের মতো। আর মোট পাঁচটি প্ল্যাটফর্ম আছে স্টেশনে। আর আগেই বললাম লোকাল ট্রেনের মধ্যে এটাই হচ্ছে সবথেকে স্লো লোকাল ট্রেন ভারতের মধ্যে, এই হাওড়া থেকে ছাড়ে। আর ভারতের মধ্যে সবথেকে ফাস্ট যে লোকাল ট্রেন আছে সেটাও হাওড়া থেকে ই ছাড়ে, সেটা কট লাইনেতে যায়, যেটা বর্ধমান যায় হাওড়া থেকে, হাওড়া থেকে পুরো একদম বর্ধমানে গিয়ে হল্ট করে। আর এটাও হচ্ছে হাওড়া থেকে পুরো বেলুড় মঠ স্টেশনেতে গিয়ে হল্ট করে, মাঝে দুটো ট্রেনেরই কোনো হল্ট নাই আর অন্য স্টেশন।
আর এই জায়গাটা থেকে ঠিক এই জায়গাটা থেকে না পুরোপুরি ভাগ হয়ে যাবে আমাদের ট্রেন একদম বেলুড় মঠ স্টেশনের দিকে। আর সোজা মেন লাইন যেটা চলে যাচ্ছে ওই সাইডে লেফট সাইডে এই লিলুয়া স্টেশনের পরের স্টেশন পড়বে বেলুড় স্টেশন। আর আমাদের এই চ্যানেলে বেলুড় স্টেশনের ফুল রিভিউ প্লাস বালি স্টেশনের ফুল রিভিউ প্লাস হাওড়া থেকে যে ফুল জার্নির ভিডিও আছে আরামবাগ বা বর্ধমান, তার ভিডিওতে লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশানে, না দেখে থাকলে চেক করে নেবেন। আর এই জায়গাটা থেকে সম্পূর্ণই আলাদা হয়ে যাবে আমাদের ট্রেন, রাইট সাইডের দিকে বেলুড় মঠের দিকে চলে যাবে, আর লেফট সাইডে যে ট্রেনটা যাচ্ছে ওটা বেলুড় স্টেশনের দিকে যাচ্ছে। আর এখান থেকে বেলুড় স্টেশনে ভিউ দেখতে পাবেন। আর লেফট সাইডের নিচেতে দেখতে পাচ্ছেন এখানে রেলের ক্রসিং আছে, এখান থেকে নিয়ে ভাগ হয়ে যাবে দুদিকে। ফেরার টাইমে এই লাইন ধরে আবার এক নম্বর বা দু নম্বর প্ল্যাটফর্মেতে ঢুকবে লিলুয়া স্টেশনে। যাওয়ার টাইমে এই জায়গাটা থেকে আমাদের রাইট সাইডে চলে যাচ্ছে, আর লেফট সাইডে এই দিকটা চলে যাচ্ছে, ওইটা সোজা হচ্ছে বেলুড় স্টেশন বা বালির দিকে চলে যাচ্ছে। আর আমরা ট্রেনের লেফট সাইডেতে আছি, রাইট সাইডেতে লিলুয়া স্টেশনের যে কারসেট আছে, হাওড়ার কারসেট লোকাল বা এক্সপ্রেস ট্রেনের ওই কারসেট আছে রাইট সাইডে, ওই সাইডে। আর ওই সাইডে কোনো আর রেলের ট্র্যাক নাই, এই সাইড দিয়ে ওখানে দেখতে পাচ্ছেন ওটা বেলুড় স্টেশন দেখা যাচ্ছে, যেটা সামনের দিকে চলে যাচ্ছে। আর ওই বেলুড় স্টেশন একটি গুরুত্বপূর্ণ স্টেশন বালি স্টেশনের মতোই, ওখান থেকে এক মিনিট দু মিনিট ছাড়া ছাড়াই আপনি সমস্ত জায়গার লোকাল ট্রেন পেয়ে যাবেন। আর এই বেলুড় মঠ স্টেশনে সারাদিনে দুটোই ট্রেন চলে বললাম, তাই এই ট্রেনেতে খুব একটা প্যাসেঞ্জারের সংখ্যা বেশি ভিড় হয় না। আর এই ট্রেনেতে অফিস টাইমে প্যাসেঞ্জার বা ডেলি প্যাসেঞ্জার খুব একটা জার্নি করে না, শুধুমাত্র বেলুড় মঠ যাওয়ার জন্য কিছু প্যাসেঞ্জার থাকে, বাকি বাদ রানিং কিছু প্যাসেঞ্জার থাকে। আর বেলুড় স্টেশন থেকে ওই বেলুড় মঠ আসা যায়, পাঁচ মিনিটের মতো টাইম লাগে টোটো বা অটোতে, পনেরো টাকা ভাড়া নেই। স্টেশনের রাইট সাইড দিয়ে টোটো বা অটো পেয়ে যাবেন। আমাদের বেলুড় স্টেশনের রিভিউয়ের ভিডিওতে সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন। আর এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে বেলুড় স্টেশনের দিকে, তাই সব থেকে বেস্ট হবে বেলুড় স্টেশন থেকে টোটো বা অটোই করে যদি আপনারা এই বেলুড় মঠ যান। আর টাইম থাকলে এই হাওড়া থেকে ডাইরেক্ট এই বেলুড় মঠ স্টেশনে আসতে পারেন, আর একটু টাইম টেবিলটা মেনটেন করে, কারণ সারাদিন দুটোই মাত্র ট্রেন চলে আর খুব স্লো ট্রেন চলে, তার জন্য এই ট্রেনেতে জার্নি করার জন্য একটু ধৈর্যেরও দরকার আছে। কারণ হাওড়া থেকে এই বেলুড় মঠ পর্যন্ত রেলপথের ডিস্টেন্স সাত কিলোমিটারের মতো, তাও টাইম লেগে যায় পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো। আর এই বেলুড় মঠ স্টেশন থেকে বেলুড় স্টেশন বা বেলুড় স্টেশন থেকে এই বেলুড় মঠ স্টেশন বাই রোডে যদি যান টোটো বা অটো সামনে থেকে দুটো স্টেশনেরই পেয়ে যাবেন, পনেরো টাকার মতো ভাড়া নেবে টোটো ভাড়া। আমরা কথা বলতে বলতে বেলুড় মঠ স্টেশনে ঢুকে গেছি। আর বেলুড় মঠ স্টেশনের হচ্ছে একটাই প্ল্যাটফর্ম আছে, আমাদের ট্রেন দিয়েছে এই প্ল্যাটফর্মেতেই। আর এই বেলুড় মঠ স্টেশনের সামনেতেই লেফট সাইডেতে বাস স্ট্যান্ড পেয়ে যাবেন, হাওড়া বা ধর্মতলা বা বালির দিকে যেতে পারবেন। আর একটাই প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন, রাইট সাইডেতে কোনো প্ল্যাটফর্ম নেই। আমরা ট্রেনের লেফট সাইডেতে আছি, আমরা এবারে ট্রেন থেকে নামবো। আর কলকাতার দিক থেকে যদি আসেন চুয়ান্ন নম্বর বাসে এই বেলুড় মঠ স্টেশনের সামনেতে আসতে পারবেন একদম। আর একটা প্ল্যাটফর্মের ভিউ আছে দেখতে পাচ্ছেন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন প্ল্যাটফর্ম, কোনো সেরকম একটা লোকজন নাই এই প্ল্যাটফর্মেতে স্টেশনের। আমরা সামনের দিকে যাব, সামনের দিকে যে স্টেশনটা পুরো ঘুরে দেখে সামনেতে একদম জিটি রোড আছে, আর সামনে গঙ্গাও আছে এই স্টেশনের ঠিক সামনেতে।
এটা পিছন দিক আছে স্টেশনের, একটাই প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন। এখানে পানীয় জলের ব্যবস্থা আছে। আর এই বেলুড় মঠ স্টেশন ভারতের একমাত্র স্টেশন যেটা সার্ভিস বন্ধ হয়ে গেলে স্টেশন বন্ধ হয়ে যায়, বা শেষ ট্রেন বন্ধ চলে যাওয়ার পরেতে এই স্টেশনে কেউ ভিতরে প্রবেশ করতে পারবে না, মেন গেট বন্ধ হয়ে যায়। এখন ঘড়িতে বাজছে দেখতে পাচ্ছেন আটটা তেইশ, আমাদের ট্রেন ঢুকেছে আটটা কুড়িতে, যেটা ঢুকার কথা ছিল আটটা পাঁচেতে, পনেরো মিনিটের মতো ট্রেন লেট আছে। আর এটা হচ্ছে টিকিট ঘর আছে সামনেতে রাইট সাইডেতে, আর টিকিট ঘরের পাশে লেডিস প্লাস জেন্টস টয়লেট আছে। আর এখানে টিকিট ঘরের ঠিক সামনেতে এই জায়গাতে টাইম টেবিলের লিস্ট দেওয়া আছে। আর লেফট সাইডে এটা মেন বাইরে যাওয়ার রাস্তা আছে, সামনে জিটি রোড আছে। আর এই মেন গেটের ঠিক আগেতে এখানেতে ভাড়ার লিস্ট দেওয়া আছে এই বেলুড় মঠ স্টেশন থেকে। আর এই স্টেশনের বাইরে গিয়ে লেফট সাইডে গেলেই কিছুটা গেলেই বেলুড় মঠ পেয়ে যাবেন। আমরা চলে আসছি একদম স্টেশনের সামনে, ওটা মেন গেট আছে দেখতে পাচ্ছেন। আর এটা স্টেশনের বাইরেতে যাওয়ার গেট আছে, এই গেট বন্ধ হয়ে যায় শেষ ট্রেন চলে যাওয়ার পরেতে। আর এটা হচ্ছে জিটি রোড আছে, সামনের দিকে এটা চলে যাচ্ছে হাওড়া হয়ে কলকাতার দিকে এই দিকটা, আর এই দিকটা চলে যাচ্ছে বালির দিকে। আর লেফট সাইডেতে এখানে বাস স্ট্যান্ড পেয়ে যাবেন। আর এটা হচ্ছে স্টেশনে ঢোকার মেন রাস্তা আছে।